পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত পচটে ৪ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল এবছরের সরস্বতী পুজোর প্রস্তুতি। পচটে আরিয়ান ক্লাবের উদ্যোগে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে এই খুঁটি পুজো সম্পন্ন হয়। এর মধ্য দিয়ে এলাকা জুড়ে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। ক্লাব সূত্রে জানা গেছে, এবছরের সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে পচটেগড় রাজবাড়ির ঐতিহাসিক মাঠে। এবছর পুজো মণ্ডপের থিম নির্ধারণ করা হয়েছে পিতলের গর্ভগৃহ। হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পেতল শিল্পকে তুলে ধরতে এই ভাবনার পরিকল্পনা নেওয়া হয়েছে। মণ্ডপে দর্শনার্থীরা পেতলে তৈরি বিভিন্ন শিল্পকর্ম ও মূর্তি দেখতে পাবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পুজোর কদিন ধরে থাকছে নানা সাংস্কৃতিক আয়োজন। এর মধ্যে রয়েছে বাউল গান, সাংস্কৃতিক সন্ধ্যা এবং দর্শকদের আকর্ষণের জন্য যাত্রা অনুষ্ঠান। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছরের সরস্বতী পুজোর মোট বাজেট ধরা হয়েছে প্রায় ৫ লক্ষ টাকা। ক্লাব সদস্য, এখানকার সাধারণ মানুষ এবং শুভানুধ্যায়ীদের সহযোগিতায় পুজো সফলভাবে সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। খুঁটি পুজোর দিনে ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ভৃগরাম পাত্র, নির্মল দলায়, অমৃত শেঠ, পুলিশ শেঠ, রাজীব জানা, সুকমল পট্টনায়ক, সোমনাথ দাস, দেবরঞ্জন দলায়, প্রদীপ মাইতি, দেবুগিরি, শান্তু দাস, বুবন মান্না, নাচু জানা, সৈকত মাইতি সহ অন্যান্য সদস্যরা। সব মিলিয়ে ঐতিহ্য, শিল্প, সংস্কৃতির মেলবন্ধনে পচটেগড় আরিয়ান ক্লাবের এবছরের সরস্বতী পুজো এলাকার অন্যতম আকর্ষণ হয়ে উঠতে চলেছে বলে মনে করছেন স্থানীয়রা।
আমাদের প্রতি বছরের মতো এবছর আরিয়ান ক্লাব একটু নতুনভাবে নতুন সাজে আপনাদের সবার সামনে তুলে ধরছে। এবারে আমাদের নতুন থিম আমাদের পিতলের গর্ভগৃহ, অর্থাৎ আমরা কুটির শিল্প পিতল আজকে হারিয়ে যেতে বসেছে, সেই পিতলকে সামনে রেখে কুটির শিল্পকে সম্মান জানিয়ে আমরা এবারে চিন্তাভাবনা করে নতুন একটা থিম আমরা ভেবেছি, পিতলের গর্ভগৃহ এটা থাকছে। এবং আমাদের প্রায় অনুষ্ঠান সূচি সহ আমাদের বিভিন্ন ধরনের মানে প্রতিযোগিতা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা এবং আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান থাকছে 25শে জানুয়ারি রবিবার, পিয়ালি বসু অভিনীত যাত্রাপালা নিউ দেবাঞ্জলি অপেরা পরিবেশিত অকাল বোধনের বাজনা। সব মিলিয়ে প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ টাকার বাজেট টোটাল।
সমাজসেবামূলক কী কী কাজ হয়েছে?
সমাজসেবামূলক আমরা এবছর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির রাখছি, ওটা সরস্বতী পুজোর পরের দিন হবে এবং নরনারায়ণ সেবা থাকছে এবং দরিদ্র মানুষদের এই শীতে আমরা কম্বল বিতরণ করব। এবং সারা বছর আমরা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকি, সেটা এলাকার মানুষ জানেন এবং আরিয়ান ক্লাব সবার জন্য সবার কাছে থাকে।